জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কোনো কাজ আজ পর্যন্ত তারা করতে পারে নাই। এদের বাংলাদেশ বিরোধী রাজনীতি, এদের গণতন্ত্র বিরোধী রাজনীতি, নির্বাচন বিরোধী রাজনীতিকে আমরা শান্তি উন্নয়ন সমাবেশের মধ্য দিয়ে ওদেরকে, ওদের অশুভ লক্ষ্যকে, অশুভ উদ্দেশ্যকে আমরা বানচাল করে দেব। আমরা এটা ধারাবাহিকভাবে আমাদের শান্তি উন্নয়নের এই সমাবেশ চলছে। একটাই লক্ষ্য, লক্ষ্য হলো আমাদের উন্নয়নের অগ্রযাত্রা, আমাদের এগিয়ে চলার এই মসৃণ পথকে যারা বিএনপি জামাতরা বাধাগ্রস্ত করতে চায়, যারা উন্নয়নের অগ্রগতির পথকে বন্ধ করে দিয়ে আমাদের আমাদের সম্ভাবনাকে, আমাদের বাঙালি জাতির এগিয়ে চলার পথকে ধ্বংস করতে চায় বিএনপি জামাত, তারা নির্বাচনে জয়লাভ করার জন্য জনগণের প্রত্যাশিত কোন কর্মসূচি নিয়ে জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কোনো কাজ আজ পর্যন্ত তারা করতে পারে নাই এবং করার কোনো লক্ষ্য তাদের নাই। তাদের লক্ষ্য হলো শেখ হাসিনার নেতৃত্বে যখন বাংলাদেশ মর্যাদার আসনে বসেছে, যখন বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, বাংলাদেশে যখন বিশ্ববাসীর কাছে, জাতিসংঘ কর্তৃক সারা দুনিয়ার কাছে উন্নয়নের রোল মডেল, আর রোল মডেলের নেত্রী হলো দেশরত্ন শেখ হাসিনা। তার সততা, তার দক্ষতা, তার সাহসিকতায় বাংলাদেশ আজকে ঘুরে দাঁড়িয়েছে। আমরা সক্ষমতার জায়গায় পৌঁছেছি। আমরা আমাদের গণতন্ত্রকে আরো পরিশীলিত করতে চাই। আমরা আমাদের নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার মধ্য দিয়ে নির্বাচনের প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে চাই। আর ওই বিএনপি জামাত যারা বাংলাদেশের মানুষের উন্নয়নকে মেনে নিতে পারে না, যারা বাংলাদেশের সম্মান মর্যাদাকে তারা নিজেদের অপমান হিসাবে মনে করে, তারা নির্বাচনকে বিতর্কিত করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে তারা স্বৈর শাসনের উত্থান ঘটিয়ে আমাদের অধিকার, আমাদের সম্ভাবনা, আমাদের সম্পদ, আমাদের সকল আশা আকাঙ্ক্ষার এরা ধ্বংস করতে চায়। এদের অপরাজনীতি, এদের মিথ্যার রাজনীতি, এদের বাংলাদেশ বিরোধী রাজনীতি, এদের গণতন্ত্র বিরোধী রাজনীতি, নির্বাচন বিরোধী রাজনীতিকে আমরা শান্তি উন্নয়ন সমাবেশের মধ্য দিয়ে ওদেরকে, ওদের অশুভ লক্ষ্যকে, অশুভ উদ্দেশ্যকে আমরা বানচাল করে দেব। এটাই আমাদের শান্তি উন্নয়ন সমাবেশের লক্ষ্য। ইনশাল্লাহ শেখ হাসিনার নেতৃত্বে আমরা সফল হবে, বাংলাদেশ সফল হবে। বাংলাদেশের ষোলো কোটি মানুষের যে লক্ষ্য, সে লক্ষ্য সফল হবেই হবে।